ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স ও ইংলিশ ক্লাব চেলসি। একদিকে থিয়াগো সিলভা, ফ্যাবিওদের অভিজ্ঞতা, অন্যদিকে এঞ্জো, পামার, পেদ্রোদের তারুণ্য নির্ভর ফুটবল। কোন দল যাবে ফাইনালে? গাউচো বনাম মারেস্কার এই ব্যাটেল নিয়ে ভিডিওতে থাকবে প্রি ম্যাচ আলোচনা। ইন্টার মিলান আল হিলালের মতো দলকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে ফ্লুমিনেন্স, অপরদিকে বেনফিকা পালমেইরাসকে হারিয়ে এসেছে চেলসি। স্কোয়াড, ট্যাকটিক্যাল লড়াই ও মাঠের পারফরমেন্সে সমানে সমান দুই দল। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামের এই ম্যাচ হতে চলেছে ইউরোপ বনাম লাতিনের লড়াই, যে লড়াই মাঠের বাইশ জনের বাইরে ছড়িয়ে পড়ে দুই মহাদেশ জুড়ে। ফিফা ক্লাব বিশ্বকাপের শুরু থেকেই গ্রুপ পর্বের ম্যাচে আধিপত্য দেখাতে থাকে ফ্লুমিনেন্স। ক্লাবটি একের পর এক জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে দলের কোচ থেকে খেলোয়াড়েরা। ফুটবলকে কেন টিম গোল বলা হয় তার প্রমাণ রেখে সেমিফাইনাল নিশ্চিত করে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। তিন চার এক দুই ফরমেশন নিয়ে ম্যাচ শুরু করে রেনেরো গাউচোর শিষ্যরা। থ্রি ম্যান ব্যাক নিয়ে আগালেও ইন ম্যাচ ফাইভ ম্যানে শিফট করে ফ্লুমিনেন্স। আর মাঠের বাইরে যেমন কোচ হিসেবে গাউচো থাকেন, ঠিক তেমনি মাঠের মধ্যে কোচের দায়িত্ব পালন করতে দেখা যায় Brazilian legendary defender Thiago Silva. Match চলাকালীন অপোনেন্টের অ্যাটাকের কিংবা মিডফিল্ড ডোমিনেন্টের উপর ভিত্তি করে সতীর্থদের পজিশনালি সুইচ করান থিয়াগো সিলভা, যার ফলে কোচের ট্যাকটিক্যাল ফিলোসফির পাশাপাশি ইন গেম রিড করার দিক থেকে এগিয়ে থাকে ফ্লুমিনেন্স। তবে ফ্লুমিনেন্স বনাম চেলসির এই ম্যাচে চেলসিকে পরীক্ষা দিতে হবে ফ্লুমিনেন্স গোলকিপার ফ্যাবিওর সামনে। চলতি আসরে সবচেয়ে বেশি বয়স্ক ফুটবলার যেমন ফ্যাবিও, তেমনি সেরা ফর্মে এই ব্রাজিলিয়ান গোলকিপার। প্রতি ম্যাচেই করেছেন দুর্দান্ত সব সেভ, ম্যাচ জয়ে অবদান রাখছেন সবচেয়ে বেশি। অন্যদিকে তারুণ্য নির্ভর স্পিডি ফুটবল খেলে সেমিফাইনালে এসেছে ইংলিশ ক্লাব চেলসি। শুরুতে ম্যাচ হেরে হোঁচট খেলেও দলে গুরুত্বপূর্ণ কিছু প্লেয়ারের অন্তর্ভুক্তি। কোচের ফরমেশন চেঞ্জেসে ফর্মে ফিরেছে চেলসি। মার্কেট ভ্যালু হিসেবে কিংবা খেলোয়াড়দের ইন্ডিভিজুয়াল প্রতিভারও ফ্লুমিনেন্স থেকে অনেক এগিয়ে ব্লুজরা। আর্জেন্টাইন মিডফিল্ডার enzo fernandez ও ইকুয়েডরের কাইসাদো জুটির পাশাপাশি আন্দ্রে সান্তোস নতুন রূপে রূপ দিয়েছে চেলসিকে। ট্র্যাডিশনালে চার ডিফেন্ডার নিয়ে দুই পিভট ও তিন অ্যাটাকের সামনে এক স্ট্রাইকার নিয়ে ম্যাচ শুরু করলেও চেলসির মূল শক্তি তাদের পজিশনাল সুইচিংয়ে। এছাড়া হাই প্রেসিং মেথডে দ্রুত বল দখলে নিয়ে চেলসির কাউন্টার অ্যাটাক মাথা ব্যথার কারণ হবে ফ্লুমিনেন্সের। দ্রুত wing change, set piece, fast ফুটবলে মিডফিল্ড কন্ট্রোলে থাকলে ম্যাচে ডোমিনেট দেখাবে চেলসি। আবার এক টাচে ভার্টিক্যাল অ্যাটাকে গোল দিয়ে লিড নিতে পারলে ম্যাচে এগিয়ে থাকবে ফ্লুমিনেন্স। সেমিফাইনালে এই ম্যাচ চেলসির জন্য হতে পারে দ্বিতীয়বার জয়ের সুযোগ, ঘরোয়া লিগ কিংবা মহাদেশীয় টুর্নামেন্টে বাজে অবস্থান থেকে উত্তরণের উপায়। আর ফ্লুমিনেন্সের জন্য এই ম্যাচ হতে পারে ব্রাজিল ফুটবল তুলে ধরার মঞ্চ। দর্শক, ফ্লুমিনেন্স নাকি চেলসি, প্রেডিকশন জানাতে পারেন আমাদের।